Dear students, welcome to Philosophy Tuition. এই ক্লাসে আমরা আবর্তনের সংজ্ঞা, আবর্তনের নিয়ম, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটিকে দেখবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো শুরু করি। তাহলে দেখো, আমরা প্রথমে দেই আবর্তনের সংজ্ঞা। তাহলে আবর্তন, আবর্তন কাকে বলছে? যে বলে। তাহলে আবর্তন কি? যে অবরোহ অমাধ্যম অনুমানে গুণের কোনো পরিবর্তন না করে যুক্তিসঙ্গতভাবে বা ন্যায়সঙ্গতভাবে হেতুবাক্যের উদ্দেশ্যপদ ও বিধেয় পদকে সিদ্ধান্তে বিধেয় পদ ও উদ্দেশ্য পদ হিসেবে গ্রহণ করা হয় তাকে আবর্তন বলে। বোঝা গেল? তাহলে দেখো, আমরা আবর্তন কোথা থেকে আসছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম। তাহলে আবর্তন হচ্ছে এক প্রকার অমাধ্যম অনুমান, আর অমাধ্যম অনুমান হচ্ছে এক প্রকার অবরোহ অনুমান। এর জন্য আবর্তনটা কি হয়ে গেল? আবর্তনটা অবরোহ অনুমান হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে অমাধ্যম অনুমান হয়ে গেল। বোঝা গেল? তাহলে অবরোহ অমাধ্যম অনুমানে গুণের কোনো পরিবর্তন না করে, গুণের কোনো পরিবর্তন হবে না, না করে যখন হেতুবাক্যের উদ্দেশ্য এবং বিধেয় পদকে সিদ্ধান্তের বিধেয় এবং উদ্দেশ্য পদ হিসেবে গ্রহণ করা হয় তখন তাকে বলা হয় আবর্তন। একটা উদাহরণ দেই। সকল মানুষ হয় সৎ ব্যক্তি। সকল মানুষ হয় সৎ ব্যক্তি, এটা কোন বচন? এটা হচ্ছে এ বচন। তাহলে সকল মানুষ হয় সৎ ব্যক্তি, সুতরাং কোন কোন সৎ ব্যক্তি হয় মানুষ। দেখো আবর্তন, আবর্তন মানে কি? আবর্তন মানে ঘোরা। তো এখানে বচন তো আর ঘুরতে পারে না, কিন্তু বচনের পদগুলো পরিবর্তিত হয়। বোঝা গেল? তাহলে দেখো, সকল মানুষ হয় সৎ ব্যক্তি, আর সিদ্ধান্ত কি হয়ে গেল? আই বচন, কোনো কোনো সৎ ব্যক্তি হয় মানুষ। এবার একটা জিনিস মনে রাখবে, এটা কি? এটা হচ্ছে হেতুবাক্য, তাই তো? এটা হচ্ছে হেতু বাক্য আর এটা হচ্ছে সিদ্ধান্ত।
কিন্তু আমরা এখানে হেতুবাক্য এবং সিদ্ধান্তের সঙ্গে সঙ্গে সকল মানুষ হয় সৎ ব্যক্তি, অর্থাৎ আবর্তনের হেতুবাক্যটিকে বলা হয় আবর্তনীয় আর সিদ্ধান্তকে বলা হয় আবর্তিত। এটা কিন্তু মনে রাখবে। তাহলে আবর্তনে হেতুবাক্যকে বলা হয় আবর্তনীয় আর সিদ্ধান্তকে বলা হয় কি আবর্তিত। তাহলে আমরা এবার যদি নিয়মগুলি দেখি তাহলে দেখো কি হবে। কি বলছে, গুণের কোনো পরিবর্তন না করে হেতুবাক্যের উদ্দেশ্য বিধেয় পদকে সিদ্ধান্তের বিধেয় উদ্দেশ্য পদ হিসেবে গ্রহণ করা হয়, তাই তো? তাহলে এখানে প্রথমে যে কাজটা করা হয়েছে দেখো, হেতুবাক্যের উদ্দেশ্য পদটা সিদ্ধান্তে কি হয়ে গেছে, বিধেয় পদ হয়ে গেছে। তাহলে আমরা প্রথম নিয়ম লিখতে পারি কি, হেতুবাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তে বিধেয় পদ হয়। তাহলে হেতুবাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তে বিধেয় পদ হয়। তাহলে দেখো হেতুবাক্য মানে আবর্তনীয়, তাহলে আবর্তনীয় বচনের বা হেতুবাক্যের উদ্দেশ্য পদ কি মানুষ। এই মানুষটা সিদ্ধান্তের বা আবর্তিত বচনের কোন কি হয়েছে, বিধেয় হয়ে গেছে, তাই তো? তাহলে এর জন্য আমরা প্রথম নিয়মটা লিখলাম কি, হেতুবাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তে বিধেয় পদ হয়। দুই নম্বর আমরা নিয়ম লিখতে পারি, হেতুবাক্যের বিধেয় পদ সিদ্ধান্তে উদ্দেশ্য পদ হয়। তাহলে দেখো হেতুবাক্যের বিধেয় পদ কি, হেতুবাক্যের বিধেয় পদ হচ্ছে সৎ ব্যক্তি। এই সৎ ব্যক্তি সিদ্ধান্তের কোন পদ হিসেবে, উদ্দেশ্য পদ হিসেবে কিন্তু গ্রহণ করা হয়েছে। তাহলে হেতুবাক্যের বিধেয় পদকে সিদ্ধান্তের উদ্দেশ্য পদ হিসেবে গ্রহণ করা হয়। তাহলে হেতুবাক্যের, দেখো হেতুবাক্যের উদ্দেশ্য পদ সিদ্ধান্তের বিধেয় পদ হয়, আর হেতুবাক্যের বিধেয় পদ সিদ্ধান্তের উদ্দেশ্য পদ হয়। বোঝা গেল? আচ্ছা, তিন নম্বর কি বলতে পারি, এখানে দেখো গুণের কিন্তু পরিবর্তন করা হয়নি। গুণের পরিবর্তন মানে কি? গুণের পরিবর্তন মানে সদর্থক হলে সদর্থক হবে, আর নৈর্থক হলে নৈর্থক হবে যদি পরিবর্তন না করা হয়। আর যদি পরিবর্তন করা হয় তাহলে কি হবে? সদর্থক হলে নৈর্থক হবে, আর নৈর্থক হলে সদর্থক হবে, কিন্তু গুণের কোনো পরিবর্তন করা যাবে না। তাহলে আমরা কি বলতে পারি?
হেতুবাক্য ও সিদ্ধান্তের গুণ একই থাকবে। তাহলে হেতুবাক্য এবং সিদ্ধান্তের গুণ একই থাকবে বা অপরিবর্তিত থাকবে। অর্থাৎ হেতুবাক্য সদর্থক হলে সিদ্ধান্ত সদর্থক হবে এবং হেতুবাক্য নঞর্থক হলে সিদ্ধান্ত নঞর্থক হবে। তাহলে হেতুবাক্য এবং সিদ্ধান্তের গুণটা কি হবে? একই থাকবে। হেতুবাক্য যদি সদর্থক হয় সিদ্ধান্তটাও সদর্থক হবে, আর হেতুবাক্য যদি নঞর্থক হয় সিদ্ধান্তটাও কি হবে? নঞর্থক হবে। তাহলে হেতুবাক্যটা কি? সদর্থক, এ বচনটা সদর্থক বচন, সিদ্ধান্তটা কোন বচন? আই বচন, আই বচনটাও কি? সদর্থক বচন। তাহলে কিন্তু হেতুবাক্য সদর্থক এবং সিদ্ধান্ত সদর্থক, অর্থাৎ গুণটা কিন্তু একই আছে। এর জন্য বলছে যে গুণ কি হবে? একই থাকবে। হেতুবাক্য যদি সদর্থক হয় সিদ্ধান্ত সদর্থক হবে এবং হেতুবাক্য যদি নঞর্থক হয় সিদ্ধান্ত নঞর্থক হবে। 4 নম্বর নিয়মটা কি? যে পদ আশ্রয় বাক্যে বা হেতু বাক্যে ব্যাপ্য হয় না সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হবে না। তাহলে যে পথ আশ্রয় বাক্যে বা হেতু বাক্যে ব্যাপ্য হয় না বা ব্যাপ্য নয় সেই পথ সিদ্ধান্তে ব্যাপ্য হবে না। অর্থাৎ সিদ্ধান্তে যে পথ ব্যাপ্য হবে আশ্রয় বাক্যে সেই পথকে অবশ্যই ব্যাপ্য হতে হবে। কি বলছে? যে পদ আশ্রয় বাক্যে বা হেতুবাক্যে ব্যাপ্য হয় না। দেখো আশ্রয় বাক্যে বা হেতুবাক্যে ব্যাপ্য হয় না, তাহলে আশ্রয় বাক্য কোনটা? এ বচন। তাহলে আশ্রয় বাক্যের দুটো পদ রয়েছে, তাই তো, উদ্দেশ্য পদ এবং বিধেয় পদ। তাহলে আশ্রয় বাক্যের কোন পদটা ব্যাপ্য হয়নি? এ বচনের কোন পদটা ব্যাপ্য নয়? এ বচনের এই পদটা ব্যাপ্য নয়, তাই তো? তাহলে সৎ ব্যক্তি ব্যাপ্য নয়। তাহলে কি বলছে? যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয় না সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হবে না। সিদ্ধান্তে এখানে কি ব্যাপ্য হয়নি, তার মানে কি যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয় না সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হবে না। তাহলে এই সৎ ব্যক্তি এই পদটা আশ্রয় বাক্যে ব্যাপ্য হয়নি, এই পদটা সিদ্ধান্তেও ব্যাপ্য হয়নি, তার মানে নিয়মটাকে পালন করেছে। উল্টা দিকে যদি দেখো, সিদ্ধান্তে যে পদ ব্যাপ্য হবে, তাহলে সিদ্ধান্তে যদি কোনো পদ ব্যাপ্য হয় তাহলে সেই পদটাকে আশ্রয় বাক্যে ব্যাপ্য হতেই হবে। তাহলে সিদ্ধান্তে কোনো পদ যদি ব্যাপ্য হয়, তাহলে দেখো সিদ্ধান্তটা কোন বচন? আই বচন। সিদ্ধান্তের কোনো পদ কি ব্যাপ্য হয়েছে? সিদ্ধান্তের কোনো পদ ব্যাপ্য হয়নি, কারণ আই বচনের কোনো পদই ব্যাপ্য হয় না। ব্যাপ্যতার পদের ব্যাপ্যতা নিয়ে আলোচনা করেছিলাম, ওইগুলো বিস্তারিত যদি দেখে না থাকো দেখে নেবে। তাহলে আই বচন যেহেতু সিদ্ধান্ত হয়েছে, আর আই বচনের কোনো পদই ব্যাপ্য হয়নি। যদি ব্যাপ্য হতো তাহলে দেখতে হতো আশ্রয় বাক্যে সেই পদটা ব্যাপ্য হয়েছে কিনা। তাহলে সিদ্ধান্তে যদি কোনো পদ ব্যাপ্য হয় তাহলে আশ্রয় বাক্যে কিন্তু সেই পদটাকে ব্যাপ্য হতে হবে। যদি ব্যাপ্য না হয় তাহলে কিন্তু আবর্তনটা বৈধ হবে না। তাহলে সিদ্ধান্তে কোনো পদ ব্যাপ্য হয়নি, তার মানে আশ্রয় বাক্যে আমার দেখারই দরকার নেই সেই পদটা ব্যাপ্য হয়েছে কিনা। যদি সিদ্ধান্তে কোনো পদ ব্যাপ্য হয় তবেই আমাকে দেখতে হবে যে আশ্রয় বাক্যে সেই পদটা ব্যাপ্য হয়েছে কি না। আর সিদ্ধান্তে যদি কোনো পদ ব্যাপ্য না হয় তাহলে আশ্রয় বাক্যে আমার দেখারই দরকার নেই সেই পদটা ব্যাপ্য হয়েছে কি হয়নি। হলো? তাহলে বোঝা গেল, তাহলে যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয় না বা ব্যাপ্য নয় সেই পদ সিদ্ধান্তে ব্যাপ্য হবে না, হয়নি, মেনেছে, আবর্তনের নিয়মটাকে মেনেছে, বোঝা গেল? তাহলে এই হচ্ছে আবর্তনের নিয়ম। তাহলে আবর্তন গেল, আবর্তনের নিয়মগুলো গেল। এবার দেখো এই যে আবর্তনের যে তৃতীয় নিয়মটা রয়েছে, হেতুবাক্য সিদ্ধান্তের গুণ একই থাকবে, অর্থাৎ হেতুবাক্য সদর্থক হলে সিদ্ধান্ত সদর্থক হবে এবং হেতুবাক্য নঞর্থক হলে সিদ্ধান্ত নঞর্থক হবে। এটাকে বলা হচ্ছে আবর্তনের গুণ সংক্রান্ত নিয়ম। আবর্তনের গুণ সংক্রান্ত নিয়ম। আর এই 4 নম্বর নিয়মটা যে রয়েছে, যে পদ আশ্রয় বাক্যে ব্যাপ্য হয় না, এটাকে বলা হচ্ছে ব্যাপ্যতা সংক্রান্ত নিয়ম। বোঝা গেল? তাহলে গুণ সংক্রান্ত নিয়ম এবং ব্যাপ্যতা সংক্রান্ত নিয়ম বা ব্যাপ্যতার নিয়ম হলো। আচ্ছা, এটা কিন্তু মনে রাখবে।